গরমে পুরো শরীর ঘেমে যায় ঘামের পোশাক নিয়ে যদি নামাজ পড়া হয় তাহলে নামাজ হবে কিনা বৃষ্টির দিনে রাস্তায় ময়লা পানি থাকে যা হাঁটার সময় কাপড়ে লাগে মতো নামাজ হবে কিনা পিতা ও মাতার মাঝে মাঝে ঝগড়া হয় মাতার দোষ বেশি থাকে মাকে বোঝানোর চেষ্টা করলে অভিশাপ দেয় এখন করণীয় কি কোরবারের মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কিনা নামাজের সিজদা দেওয়ার সময় ছোট বাচ্চা যারা নামাজে বসে থাকে তখন সোজা সিজদা না দিয়ে ডান দিকে সেজদা দিতে হবে নাকি নামাজের অবস্থা সরিয়ে সোজা সেজদা দিতে হবে দায়ের গলার নিচের অংশ ব্লেড দিয়ে চাচা যাবে কিনা শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর চার মাসের বেশি দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে অজুতে কয়বার মাথা মাছা করতে হয় তিনবার নাকি একবার বিনামাজের সাথে কোরবানির গুরুর ভাগ নেওয়া যায় যাচ্ছে কিনা জানতে চাই সিগমা জাহান লিখেছেন কোরবানির মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কিনা দেওয়া যাবে

তবে অন্যান্য ওলামাদের মধ্যে সম্পূর্ণ পৃথক একজন ব্যক্তির নামে একটা ছাগল একটা গরু বা একটা গরুর অংশ আপনি কোরবানি করতে পারেন কোরবানি করার পর সেই গোস্ত নিজে খেতে পারেন অন্যদেরকে দান করতে পারেন আপনি মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন জন্য পুরোটা দান করে দিতে বাধ্য ব্যাপারটা সেরকম না অর নবী এ আইডি থেকে আপনি লিখেছেন কতটুকু পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ফরজ হবে কোরবানি ফরজ নয় কোরবানি অনেক ওলামাকে মধ্যে শুনতে মোয়াক্কা তবে ফোকাহ মতে ওয়াজিব আহ ওয়াজিব যেহেতু অতএব ওয়াজিব হবে হলো জাকাত দেয়া মতো সম্পদ অর্থাৎ জাকাত ফরজ হতে যে পরিমাণ সম্পদ প্রয়োজন হয় সাড়ে সাত ভরি সূন্য ভরি সমমূল্য যদি মূল্য বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা প্লাস মাইনাস এই টাকা যদি কারোর কাছে কোরবানির মৌসুমে থাকে তার উপর জন্য কোরবানি করা উচিত ঋণ মুক্ত যদি থাকে এই টাকা এমন খান আপনি লিখেছেন কোরবানির গরু এবং ছাগলের বয়স কত হতে হবে কোরবানির গরুর বয়স দু বছর এবং সাগর বয়স কমপক্ষে এক বছর হতে হবে মোহাম্মদ ইমাম হুসাইন আপনি লিখেছেন ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি করতে পারেন যদি ঋণটা এ পর্যায়ে থাকে যে তার ঋণ এর সাথে কোরবানি করা না করার কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ তিনি কোরবানি করার ফলে ঋণ যাদের ঋণ তাদেরকে সেরে নিয়েছেন তাদের ঋণ পরিষদে কোনো প্রকার আপনার সমস্যা তৈরি না হয় অনেক ঋণ আছে যেগুলো তিনি নির্দিষ্ট সময় নিয়েছেন সে সময় এখনো আছে তিনি দিবেন এর মধ্যে অথবা ঋণ করে কোরবানি করেছেন এ দিয়ে তার ঋণ পরিশোধ করার সুযোগ আছে সেই হিসাবে তিনি ঋণ করেছেন তো এটা জায়েজ আছে কোনো অসুবিধা নেই সালমা রশিদ আপনি লিখেছেন পানিতে যদি দুর্গন্ধ থাকে তবে ওজু গোসল শুদ্ধ হবে কিনা পানিতে যদি দুর্গন্ধ থাকে

আর সম্পূর্ণরূপে সালাদ ত্যাগকারী ব্যক্তি অনেক ইসলাম থেকে খারিজ হয়ে যায় সব মিলিয়ে একজন বেনামাজের সাথে কোরবানি দেওয়ার কোন অবস্থাতে উচিত নয় বরং একজন দিনদার দিবেন এবং যৌথ কোরবানি কয়েকজন মানুষের কোরবানি দিতে হলে সেই ক্ষেত্রে এই বিষয়গুলো দেখে নিবেন যে লোকটা নামাজি কিনা মুত্তাকি কিনা খাওয়ার উদ্দেশ্যে করছেন না কোরবানি তার উদ্দেশ্য এগুলো দেখে তারপরে কোরবানি করতে হবে ফারজানা অপর লিখেছেন অজুতে কয়বার মাথা করতে হয় তিনবার নাকি একবার একবার মাথা মাসে করতে হয় পুরো মাথা একবার মাসে করলেই হবে তিনবার নয় হাত মুখ এগুলো পাও তিনবার করে ধুইতে হবে কিন্তু মাথা মাসেটা একবার করলেই চলবে এরপরে ফয়াজ হোসেন আপনি লিখেছেন হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে কোরবানি অবশ্যই যদি আপনি যৌথ কোরবানি করেন তো অবশ্যই হালাল উপার্জনকারীর সাথে কোরবানি করা উচিত আপনি কোনো হারাম উপার্জনকারীর সাথে কোরবানি করতে যাবেন না এতে আপনার কোরবানি বিশুদ্ধ হবে না যদিও এক্ষেত্রে অনেক ভিন্ন মত প্রশ্ন করেছেন যে আপনার আপনার টাকা এটা ঠিক থাকলে আপনারটা আপনার কবুল হবে আপনার সাথে হলে তারটা ত্রুটিপূর্ণ থাকলে তারটা কবুল হবে না কারণ পাপের বোঝা অন্য বহন করতে হয় না আবার যে সমস্ত ওলাম বলেন যে না করবার বিশুদ্ধ হবে না করে ফোকা আহনাফ এই সমস্ত ক্ষেত্রে হারাম উপার্জনকারী কিংবা কেউ বস্তু খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করছেন তার সাথে কোরবানি দিল হবে না বলে মত দিয়ে থাকেন তো এই মত এর যৌক্তিকতা হলো যে এখানে পশু মূলত গ্রহণ করেন না বিদায় আমাদের উচিত হবে হালাল উপার্জনকারীর সাথে কোরবানি দেওয়া এবং প্রত্যাকি পরিষ্কার মানুষ তুলনামূলকভাবে খুঁজে বের বেশ করে কোরবানি দেওয়া আর সবচেয়ে ভালো হলো একাকে কোরবানি দেওয়া সেটা প্রয়োজনে একটা ছোট ছাগল হোক না কেন এরপরে আপনি রুকিয়া সম্পর্কে আপনার মতামত জানতে চাই হাদিসের আলোকে রুকিয়া যদি হয় সরিয়ার আলোকে চাইজ আছে জিনদেরকে টাকা পয়সা দিয়ে তাদের মদত তাদের সাহায্য প্রার্থনা করে আহ করা হলে বা চিকিৎসা করা সেটা চাইজ নাই কোন আয়াত এবং মাসুন দোয়াগুলো আজান ইত্যাদি এগুলোর মাধ্যমে যদি রুকিয়া করা হয় তাহলে সেটা জায়েজ আছে এবং রুকিয়া যিনি করেন তাদেরকে পারিশ্রমিক দেওয়াও জায়জ আছে এমডি আকরাম হোসেন লিখেছেন শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর চার মাসে বেশি দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি যারা প্রবাসে বছরের পর বছর থাকে তাদের ক্ষেত্রে বিধান কি চার মাসের বেশি দূরে থাকা যায় না মানে হলো স্ত্রীর হক আদায় করা উচিত চার মাসে বেশি দূরে থাকা উচিত নয় কিন্তু যদি স্বামী স্ত্রী দুজন দুজনকে নিয়ন্ত্রণ করতে পারেন সেক্ষেত্রে আছেন তারা যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে সেক্ষেত্রে তারা দীর্ঘ মেয়াদে কয়েক বছরও একজন অন্যজন থেকে দূরে থাকলে তাদের বৈবাহিক সম্পর্কের কোনো অসুবিধা হবে না তবে ইসলাম এটাকে প্রশংসনীয় কাজ হিসাবে অবশ্যই মনে করে না কারণ স্বামী স্ত্রী পাশাপাশি থাকবেন সেটাই ইসলাম চায় নবী করিম সাল্লাহ সাল্লাম জেহাদের ময়দানে পর্যন্ত সফরে পর্যন্ত স্ত্রীকে সাথে নিয়ে যেতেন অতএব সেই চেষ্টা একজন ইমানদারের কিন্তু থাকতে হবে মোহাম্মদ শফিকুল ইসলাম লিখেছেন দায়ের গলার নিচের অংশ ব্লেড দিয়ে চাষা যাবে কিনা দায়ের গলার নিচের অংশ একদম যেগুলো গলার এখানে আসে সেগুলো বিরক্তিকর হলে সেগুলো আপনি কাটতে পারবেন তাহারাত তার নিয়ে আপনি লিখেছেন নামাজের সিজদা দেওয়ার সময় ছোট বাচ্চা যায় বসে থাকে তখন সোজা সিজদা না দিয়ে দিতে দিতে হবে নামাজের অবস্থা বাচ্চা যদি একেবারে বরাবর সামনে থাকে তো আপনি একটু সরে গিয়ে ডানে কিংবা বামে সরে গিয়ে সিজদা করতে পারেন কোনো অসুবিধা নেই বা হালকা বাঁকা হয়ে সিজদা করলো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে হাফেজা তাহি আপনি লিখেছেন পিতা ও মাতার মাঝে মাঝে ঝগড়া হয় মাতার দোষ বেশি থাকে মাকে বোঝানোর চেষ্টা করলে অভিশাপ দেয় এখন করণীয় কি বিনয়ের সাথে যাতে অভিশাপ না দেয় তিনি ভুল না বুঝে নরম হয়ে সুন্দর করে চেষ্টা করবেন যদি দেন তাহলে সেক্ষেত্রে এবং এক্ষেত্রে তার মনে কষ্ট হলে আপনি নিজে না বুঝে অন্য কাউকে দিয়ে বোঝানোর চেষ্টা করবেন তাহমিদ আলম চৌধুরী আপনি লিখেছেন বৃষ্টির দিনের রাস্তায় ময়লা পানি থাকে যা হাঁটার সময় কাপড়ে লাগে আমার তার মাসুল নামাজ হবে কিনা ময়লা পানিতে যদি না পাক একটা হলো ময়লা এমনি খড়কুটোর পানি বা কর্দমাক্ত পানি সেটা যদি লাগে তাহলে সেক্ষেত্রে নাপাক হবে না তবে পরিচ্ছন্ন পোশাকের নামাজ পড়া ভালো সেটা ভিন্ন কথা বাট নাপাক হবে না এই অবস্থা নামাজ পড়লে নামাজ হয়ে যাবে সোমায় সাদ্দাম এই আইডি থেকে গরমে পুরো শরীর ঘেমে যায় ঘামের পোশাক নিয়ে যদি নামাজ পড়া হয় তাহলে নামাজ হবে কিনা হয়ে যাবে কিন্তু সম্ভব হলে সে পোশাক পরিবর্তন করা উচিত অথবা ঘাম দুর্গন্ধ ঘামের দুর্গন্ধ দূর করার জন্য আতর ইত্যাদি ব্যবহার করা উচিত যাতে করে আপনার আশেপাশে মানুষের কষ্ট না হয় ফ্রেশ তারা থাকেন তাদের কষ্ট না হয় যথাসম্ভব সেই চেষ্টা করা উচিত